কোথায় যাওয়া হচ্ছে?
দাদারা বলছে তো বলুন।
আজ একুশে জুলাই আমাদের মামাটি মানুষের নেত্রী উনিশশো তিরানব্বই সালে যে কলকাতা রাজপথে no vote no identity card, no identity card no vote, এই স্লোগানকে সামনে রেখে যেভাবে বামফ্রন্ট যে কারচুপি করতো ভোটার ভোটের সময়, তাই ভোটের যে I card, সেই I card নিয়ে আন্দোলন শুরু করেছিলেন উনিশশো তিরানব্বই সালে। সেখানে সিপিএমের হারমাত বাহিনী, সিপিএমের গুন্ডা বাহিনী দ্বারা বা সেই তৎকালীন সময় সিপিএমের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশে যে নির্বিচারে গুলি চালিয়ে তেরো জন শহীদ হয়েছিলেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে উনিশশো তিরানব্বইয়ে তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন, যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, সভানেত্রী ছিলেন। তারপর থেকেই আমাদের এই একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেস দলের কাছে একটা আবেগ, সেই আবেগকে সামনে রেখে একুশে জুলাই প্রতি বছর যেমন আমাদের মন্তেশ্বর বিধানসভা থেকে কাতারে কাতারে মানুষ সেই শহীদদের শ্রদ্ধা জানাতে যায়, এবারেও একুশে জুলাই আমাদের আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর ব্লক থেকে কম বেশি পঁয়ষট্টিটি বাস এবং লরি, ট্র্যাক্টর বিভিন্নভাবে, যেহেতু আমাদের ট্রেনের এলাকা নয়, আমরা একুশে জুলাই শহীদ দিবস যাওয়ার জন্যে বার হয়েছি।
আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
আজকে আপনি কি বলবেন?
একুশে জুলাই আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের ব্লকের সমস্ত জায়গায়, যে আমাদের নেতা মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয় যিনি নির্দেশ দিয়েছেন যে একুশে জুলাই যাওয়ার জন্যে আমাদের মন্তেশ্বর অঞ্চলের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই চারখানা বাস ধর্মতলার উদ্দেশ্যে মহিলাদের সঙ্গে নিয়ে, ছাত্র যুব সকলেই সঙ্গে নিয়ে আমাদের অঞ্চল থেকে যাচ্ছে। আমাদের বিধানসভা থেকে মাননীয় আহমেদ হোসেন সাহেবের নেতৃত্বে পঁয়ষট্টিটি বাস, আরও বাস পেলে আরও আমাদের লোকজন ছিল, আমরা সকলকে নিয়ে যেতে পারছি না যেহেতু আমাদের ট্রেন লাইন নেই। ছোট বড় গাড়ি নিয়ে একশোর উপর গাড়ি আমরা ব্রিগেড শহীদ দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা যাপন জানাতে আমরা একুশে জুলাই ধর্মতলায় আমরা হাজির হয়েছি।
আমার পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।